হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখনই কোনো রান্নায় আমরা মশলা দিতে যাই, প্রত্যেকটা কন্টেনারে প্রত্যেকটা মশলা থাকে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, এগুলো থাকে। এই মশলাগুলো আলাদা আলাদা করে দিতে গেলে কিন্তু অনেকটাই সময় চলে যায়। আর হয়তো গ্যাসের ফ্লেমটা জোরে করা আছে, হাই করা আছে, তখন কিন্তু যে মশলাগুলো কিন্তু একটা একটা করে দিতে দিতে মশলাগুলো পুড়েও যায়। তাই দেখুন আমি একটা ছোট্ট কন্টেনার নিয়েছি, নিয়ে আমি প্রথমেই আমি এক চামচ লবণ যেমন আন্দাজ মতো আমি নিয়ে নিলাম। নিয়ে আমি হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো যতটা নেবেন ততটা এক চামচের মতো আমি নিয়ে নিলাম। নিয়ে লঙ্কার গুঁড়ো একসাথে এইরকমভাবে যদি আমরা একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়ে দেখুন খুব সবগুলো একসঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মেশানোর ফলে কী হবে, এই আমরা কিন্তু যে কোনো তরকারি আমরা ব্যালেন্সটা ঠিক করে রাখতে পারবো যে কোনটা কোনোটা কম কোনোটা বেশি, এরকম কিন্তু হবে না। লবণটা একটু আপনারা একটু দেখে নেবেন, লবণটা একটু বেশি লাগে। তাই এইভাবে যদি আমরা রেখে দিই আমাদের সময়ও বাঁচবে আর মশলাগুলো পুড়ে যাবে না, তরকারিও খারাপ হবে না। যখন ইচ্ছা তখন এই মশলাটা আপনারা তৈরি করেও রাখতে পারেন। অবশ্যই কিন্তু এরকম আলাদা কন্টেনার করে মশলাটা তৈরি করে রেখে দেবেন রান্নার সুবিধার্থে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা এরকম মোবাইলে যে রান্না করতে করতে অনেক ভিডিও দেখি, কোনো মুভি হয়তো ছেড়ে দিলাম দিয়ে কাজ করছি, বা যে সবজিগুলো কাটি কাট কাটার জন্য আমরা হয়তো মুভি দেখতে দেখতে কাটলাম, তার জন্য কিন্তু কি হয়, কোনো রকম বাড়িতে স্ট্যান্ড না থাকলে কি হয়, এরকমভাবে রাখলে কী হয়, স্ল্যাবসের মধ্যে হয়তো জল পড়ে গেল, জলও লেগে যেতে পারে, বা এরকমভাবে রাখলে আমাদের যে ক্যামেরা আছে মোবাইলের পিছনে ক্যামেরা কিন্তু ঘষা লেগে খারাপও হয়ে যেতে পারে। তাই দেখুন আমি একটা ক্লিপ নিয়েছি, এরকম ক্লিপ কিন্তু আমাদের হয়তো একটা দ্বারা ভেঙে গেছে, এরকম ক্ল্যাচার ক্লিপ ক্লিপ ভেঙে গেছে, হয়তো আমরা ব্যবহার করি না, পড়ে থাকি। তাই এরকমভাবে যদি আমরা দিয়ে স্ট্যান্ড তৈরি করে নিতে পারি, আমাদের কিন্তু বাজার থেকে স্ট্যান্ড কিনে আনতে হবে না। আর দেখুন একটা ক্লিপে কিন্তু আমার হচ্ছে না, যেগুলো বড় ফোন বা একটু লম্বাটে সেগুলো কিন্তু হবে না, সেগুলো দুটো ক্লিপ দিতে হবে এইভাবে। দেখুন এভাবে যদি দুটো ক্লিপ দিয়ে আমরা বাড়িতে স্ট্যান্ড তৈরি করে নিই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই খরচা কমে যাবে। স্ট্যান্ড কিনতে কিন্তু আমাদের অনেকটা টাকা দিয়ে আমরা স্ট্যান্ড বাজার থেকে কিনে আনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়ে বসে আছে, কোনো রকম কিন্তু আমাদের স্ট্যান্ড লাগছে না। আর মেঝেতে যদি জলও পড়ে যায় স্ল্যাবসের উপর, কোনো রকম জল কিন্তু এসে মোবাইলে লাগবেও না, আমাদের মোবাইলটাও ভালো থাকবে।
অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন বাড়িতে। চলে আসছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা যে শার্টগুলো নতুন হয়তো শার্ট কেনে কিনে থাকে, তো শার্টগুলো কি হয় যে বোতামগুলো আমরা লাগাতে যাই, বোতামের যে দেখুন একটু কাটা অংশটা থাকে বোতামটা ঢোকানোর জন্য। তো এই বোতামটা ঢোকানোর জন্য কিন্তু নতুন বেলায় কি হয়, এই বোতামের যেখান থেকে ঢোকায় কাটা অংশটা থাকে সেটা কিন্তু অনেকটাই ছোট থাকে। আর ছোট থাকলে কি হয়, আমাদের বোতামটা লাগাতে গেলে আমাদের কিন্তু হাতের কোনায় ব্যথা হয়, আঙুলের নখেও ব্যথা হয়ে যায়।
তাই দেখুন আমি একটা সাবান নিয়েছি, নিয়ে যেখানে আমি বোতামটা দেব লাগা লাগাই আমরা সেখানে একটু রাব করে দিচ্ছি। দেখুন সাবানটা দিয়ে, যে কোনো সাবান নিলে হবে। আর যে বোতামটাও আছে সেই চারিদিকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা কী হবে, এটা হয়তো পুরাতন হতে হতে যে ছিদ্রটা আছে সেটা বড় হয়ে যে হয়ে যায় তখন অসুবিধা হয় না, যখন ছোট থাকে তখন, যখন নতুন থাকে তখন কিন্তু এক খুবই অসুবিধা হয়, হাতের কোনায় লেগে লাগে বা ব্যথা হয়ে যায়। তাই দেখুন খুব সহজেই কিন্তু আমরা বোতামটা সাবান দেওয়ার পরে খুব সহজেই আমাদের হাতের কোনায়ও লাগবে না আর নখেও ব্যথা হবে না। দেখুন খুব সহজেই আমরা বোতামটা লাগিয়ে নিতে পারছি নতুন শার্টের মধ্যে। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। টিপসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা চাটু বেলেন নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমরা রুটি করি। আর রুটি করার সময় কি হয়, আমাদের যখনই আমরা দেখি এরকমভাবে রুটি করছি, যেহেতু দেখুন কেমন হচ্ছে, বারবার কিন্তু স্লিপ কাটছে, যেহেতু যে মেঝেটা স্লিপ একদম কিন্তু মসৃণ, এই জন্য কিন্তু আমাদের যে চাটু বেলেনটা আছে সেটা কিন্তু স্লিপ কাটছে। যেহেতু একদম কিন্তু তেলতেলে হয়ে আছে তাই এটা কিন্তু স্লিপ কাটে। তাই দেখুন রুটিটা কিন্তু ভালো হচ্ছে না, গোল তো হচ্ছেই না, চারিদিকে থেকে কেমন কেন দেখুন মুড়েও যাচ্ছে। এইভাবে যদি আমাদের হয় তাহলে কিন্তু আমাদের রুটিটাও ভালো হবে না আর সময় কিন্তু অনেকটাই লেগে যাবে। তাই দেখুন আমি কয়েকটা গার্ডার নিয়েছি, রাবার ব্যান্ড নিয়েছি, নিয়ে দেখুন আমি মেঝেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চাটু বেলেনটা দেখুন যেহেতু পিছন আমার কাঠের চাটুটা, তাই আমি দেখুন চাটুটা যে রাবার ব্যান্ডগুলো দিয়েছিলাম তার মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু দেওয়ার ফলে কি হবে, আমরা হালকাভাবে কিন্তু আমরা যদি এইভাবে রুটিটা তৈরি করে নিই, খুব বেশি চাপ না দিয়ে, আমাদের কিন্তু একদমই স্লিপ কাটবে না, রুটিটা কিন্তু সুন্দর হবে, আমাদের বেলতেও সময় লাগবে না, কম সময়ের মধ্যে আমরা এই রুটিটা তৈরি করে নিতে পারবো।
করতে আমি বলছি না, এই টিপসগুলো যারা করতে ইচ্ছুক তারা শুধুমাত্র করবেন, ভিডিওতে কিন্তু বাজে কমেন্ট করবে না। চলে আসছি পরবর্তী টিপসে।
দেখুন বন্ধুরা, আমরা যখন বাড়িতে রুটি তৈরি করি তখন বাচ্চারা কিন্তু বায়না ধরতেই থাকে যে রুটি আমরা খাবো না, বাইরের খাবার খেতে ওরা পছন্দ করে, রুটি তো একদমই খেতে চায় না। তাই দেখুন আমি একটা কাঁচে নিয়েছি আর রুটিটা আমি একটু গোল করে মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে গোল রাউন্ড করে নিচ্ছি। নেওয়ার পরে কী হবে, আমরা কিন্তু রুটি দিয়ে সুন্দর একটি খাবার আমরা বাচ্চাদের তৈরি করে দিতে পারি। ওরা কিন্তু বুঝতেও পারবে না যে আমরা রুটি দিয়ে এটা তৈরি করে দিয়েছি। আর দেখুন রুটি রুটিটা আমি ছোট ছোট পাতলা পাতলা করে একদম সরু সরু করে কেটে নিচ্ছি। আর রুটি না খেতে চাইলে ওরা কিন্তু বাচ্চারা বাইরের মোমো, চাউমিন, বিরিয়ানি এগুলো কিন্তু খেতে পছন্দ করে। আর এগুলো যে ময়দার জিনিসগুলো হয়, চাউমিন, মোমো, এগুলো কিন্তু এই যে বাচ্চারা খায় তাদের কিন্তু, বাচ্চা কেন বড়োদেরও কিন্তু বাইরের খাওয়া খাবার খাওয়া কিন্তু অনেকটাই ভালো নয়, আর পেটেরও সমস্যা এসে যেতে পারে।
তাই যদি বাড়িতেই বাচ্চাদের আমরা এই সব খাবারে আমরা অ্যাক্টিভ করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরও ভালো থাকবে, বাচ্চাদের শরীরও ভালো থাকবে। আমাদের আর বাইরে থেকে বাজার থেকে কিনে আনতে হবে না। দেখুন রুটিটা সরু সরু করে একদম চাউমিনের মতো তৈরি করে নিয়েছি। আমরা কিন্তু এটা দিয়ে সুন্দরভাবে চাউমিন তৈরি করে দিতে পারি বাচ্চাদের। বাচ্চারা যখনই কান্নাকাটি করবে রুটি খাবো না বলে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে যেসব বয়স্করা থাকে, বাবা, কাকা, ঠাকুমা, যে কোনো যারা হোক কেন, কালার কিন্তু এরকম চুলে করে, বা আমরা হয়তো কোনো কালারের জন্য চুলে আমরা এরকমভাবে দেখুন এরকম হেয়ার কালার করে থাকি। আর এই হেয়ার কালারটা করার সময় কি হয়, করার পরে কিন্তু আমাদের যে চুলের চারিদিকে স্কিনে বলুন কপালে বা ঘাড়ের দিকে, কানের নিচের দিকে, এগুলো কিন্তু লেগে যায়। কালো দাগটা এটা উঠতেই চায় না। আর এটা না ওঠার ফলে কিন্তু আমাদের দেখা যায় লাগার পরে কিন্তু একটা জ্বালা ভাব থেকে যায়। তাই দেখুন আমি একটা আমার স্কিনে আমি দেখিয়ে দিচ্ছি একটু, যাতে আমাদের একটু বোঝার সুবিধার্থে। তো দেখুন এইভাবে যদি লাগিয়ে দিই, এটা আমি কিছুক্ষণ পর মুছে নিচ্ছি, দেখুন একদম কিন্তু উঠছেই না। আর যেখানে আমাদের লাগবে সেখানে কিন্তু একদম জ্বালা জ্বালাও করতে থাকবে। আর এটা উঠতে কিন্তু প্রায় দু থেকে তিন দিন সময় লাগবে, দেখতেও অনেকটা খারাপ লাগে। তাই দেখুন যদি আমরা এই কালারটা লাগানোর আগে একটু অ্যান্টিসেপটিক দেখুন যেটা থাকে বোরোলিন, তো এই বোরোলিনটা যদি আমরা কালারটা করার আগে কপালে, ঘাড়ে বা কানের চারিদিকে যদি আমরা লাগিয়ে নিই, এই কালারটা লাগলে কিন্তু আমাদের যখনই আমাদের লাগবে তখন কিন্তু আমরা একটা কোনো কাপড় দিয়ে এরকমই ঘষার পরে কিন্তু আমরা খুব সুন্দর করে তুলে নিতে পারবো। দেখুন দেখুন কত সুন্দর কিন্তু উঠে গেল। এই কালার দাগটা কিন্তু আমাদের লেগে থাকবে না চারিদিকে। আর এটা কিন্তু অনেকটাই ক্ষতিকারক কেমিক্যাল যেহেতু লাগানো দেয়া থাকে এর মধ্যে। যদি আমরা এইভাবে যদি আমরা বোরোলিন দিয়ে চারিদিকে লাগিয়ে নিতে পারি, খুব সহজেই কিন্তু এই কালারটা আমরা স্কিন থেকে আমরা তুলে নিতে পারি।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন।